প্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের জন্য সুখবর হচ্ছে জেলা নির্বাচন অফিস, মানে বাংলাদেশের যতগুলা প্রত্যেকটা জেলায় চৌষট্টিটা জেলায় যে নির্বাচন অফিসগুলো আছে সেখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে এবং এটা কিন্তু আপনার একটা পার্ট টাইম জব বা বলতে পারেন যে সরকারি চাকরিরই একটা অংশ। যেমন ফরিদপুর, নারায়ণগঞ্জ সহ ঢাকা সহ বিভিন্ন জেলায় কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলতেছে। আপনি যদি এই ফরিদপুর জেলার যেই যে আপনার যে জেলার নাম আছে ফরিদপুর জেলা নির্বাচন অফিস লিখে গুগলে সার্চ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে নোটিশ বোর্ডে হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ উপলক্ষে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যদি আমরা ক্লিক করি, মানে আমরা যারা নতুন ভোটার হব, আমি আপনাদেরকে নেটটা অফ আছে একটু দেখিয়ে দিচ্ছি। যারা নতুন ভোটার হবে বাড়ি বাড়ি গিয়ে আপনারা কিন্তু ভোটার লিস্টটা করবেন, এটাই কিন্তু আপনাদের মূলত কাজ হবে। তো এটা হচ্ছে খুবই শান্তির একটা জব বলতে পারেন এবং একটা পার্ট টাইম জব, এবং বলতে পারেন যে এগুলো হচ্ছে প্রজেক্টের জব। আপনি দুই মাস তিন মাসে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো পাবেন। এখন আপনারা যারা নিজের জেলায় আছেন, নিজের উপজেলাতে আছেন, আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে গিয়ে যে ভাইয়া প্রজেক্টের জবের সার্কুলারটা এখন আছে কিনা, তারাই আপনারা কিন্তু বলে দিবে। এবং এখানে জয়েন করতে আপনার কিন্তু কোনো ঘুষ লাগবে না, কিচ্ছু লাগবে না। তাই অবশ্যই দেখতে পাচ্ছেন যে কতগুলা এখানে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে, এখানে অনেকগুলা পদ কিন্তু খালি আছে। দেখেন এখানে একটা বিষয় যে টেকনিক্যাল এক্সপার্ট সাপোর্ট, তারপর team leader, proof reader, data entry operator, data entry helper, এবং এখানে যে শিক্ষাগত যোগ্যতাগুলো চাওয়া হয়েছে সেটাও কিন্তু ইন্টারমিডিয়েট পাস, এসএসসি পাস, তারপরে আপনার অনার্স কমপ্লিট, এরকম। এখানে কিন্তু ভালো স্যালারি পাবেন আপনারা। লাস্ট দেখা যাবে যে দুই তিন মাসের একটা প্রজেক্টের জবে আপনি নিজের এলাকায় নিজের বাড়িতে থেকে এই চাকরিটা করতে পারবেন এবং দুই তিন মাস শেষে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকার মতো পাবেন। এবং এখানে ছবি সহ ভোটার তালিকা কাজের পূর্ব অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। বিষয়টা কি, যারা কিনা দেখা গেছে যে আগের প্রজেক্টগুলোতে জব করেছে, চাকরি করেছে, তারা কিন্তু এখানে একটা ফ্যাসিলিটি পাবে। এবং এই জন্যে আপনার বেশি কিছু লাগবে না, শুধুমাত্র বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা সব কিছু লিখে দিতে হবে এবং যে সিনিয়র জেলা নির্বাচন কমিশন অফিসার বরাবর আপনি সরাসরি গিয়ে দিয়ে আসবেন। ঠিক আছে, আপনি সরাসরি গিয়ে দিয়ে আসবেন। এবং এখানে অনেক আরও কিছু কিছু বিষয় যেগুলো আছে, যেসব কাগজপত্র লাগবে, এগুলো আপনি আপনাদের নিজেদের যেই নির্বাচন কমিশন অফিস আছে এখানে গেলেই আপনি কিন্তু জানতে পারবেন। যেমন দেখেন, আমি যদি আর কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখাই, আপনি জাস্ট গুগলে গিয়ে এখানে লিখবেন যে নির্বাচন কমিশন নারায়ণগঞ্জ। তো এখানে নারায়ণগঞ্জে গেলাম, আপনি যে জেলার বাসিন্দা আর কি সেইটা লিখে সার্চ করবেন এবং আপনি কিন্তু আপনার নিজের জেলায় নিজের উপজেলায় চাকরিটা করতে পারবেন। এবং মাত্র দুই তিন মাসের একটা প্রজেক্টের চাকরিতে আপনার যেমন একটা ফেস ভ্যালু ক্রিয়েট হবে, ঠিক তেমনি একটা এক্সপিরিয়েন্স হবে এবং সরকারি চাকরির স্বাদটা আসলে ভাই নিতে পারবেন। হ্যাঁ, তো এই যে ভোটার তালিকা হালনাগাদ যে দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে যে পিডিএফটা আসবে, এটা আপনারা যখন ভিউ করবেন তখন দেখতে পারবেন যে প্রত্যেকটা জেলাতেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলতেছে এবং আপনারা সকলেই কিন্তু জয়েন করতে পারবেন নিজের জেলায় নিজের উপজেলায় থেকে।
এই প্রজেক্টের জবটা আপনারা কিন্তু করতে পারবেন এবং খুবই শান্তির চাকরি। এবং বলবো যে এটার জন্য আপনি কাউকে আবার ঘুষ টুস দিয়েন না, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, ঠিক আছে। এই যে নারায়ণগঞ্জের যে সার্কুলারটা দেখা যাচ্ছে যে সেম, মানে প্রত্যেকটা জেলায় একই পদগুলাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জেলায় একই পদগুলাতে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কিন্তু নেওয়া হচ্ছে। এই যে technical expert, proof reader, team leader, data entry operator, data entry helper, এবং এখানে শুধুমাত্র এই যে এইচএসসি পাস, এসএসসি পাস এটা, আর ছবি সহ আপনার যারা আপনাদের যে টোটাল যে কাগজপত্রগুলো আছে, যে বিষয়গুলো আছে, সেগুলো কিন্তু এখানে নিয়ে আপনার যেতে হবে। আপনি নিজের জেলার বা নিজের উপজেলার যে নির্বাচন কমিশন আছে সেখানে গিয়ে ওখানকার অফিস সহায়ক বা অফিসে যারা থাকে তাদের সাথে কথা বললেই কিন্তু আপনারা তাকে আপনারা আপনাদেরকে তারা নির্ধারিত যে কাজগুলো আছে তারা কিন্তু আপনাকে বলে দিবে। তো এই ছিল আজকের ভিডিওতে। Hridoy Update চ্যানেল সবসময়ই মানুষের জন্য কাজ করে এবং বেকার ভাই ও বোনেরা যাতে নিজের যোগ্যতায় একটা সরকারি চাকরি পায় এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। তাই অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।